জালিয়াতি করে বৃন্দা ও সার্থক বাড়ি ও সম্পত্তি নিজেদের নামে করে নিয়েছে, এটা প্রমাণ করে তাদেরকে পুলিশের হাতে তুলে দিল রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাড়ির সকলের সামনে বৃন্দা ও সার্থক জমির দলিল দেখিয়ে যখন বলে ওঠে, এই বাড়িটা এখন আমাদের, এই বাড়িতে কে থাকবে না থাকবে সেটা আমরা ডিসাইড করব, আর এই বাড়িতে কেউ আমাদের সঙ্গে উঁচু গলায় কথা বলবে না। এই কথাগুলো শুনে একলব্যের বাবা মা দুজনেই পুরোপুরি ভেঙে পড়ে। আর ঠিক সেই সময়ে রাঙা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে টিকে গেছে সেই খবরটা নিয়ে বাড়িতে ঢুকে আনন্দের সহিত সকলকে বলতে যাবে, তখনই বাড়ির পরিস্থিতি পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। বৃন্দার রাঙাকে ঘাড় ধাক্কা দিয়ে বসু বাড়ি থেকে বের করে দেয়। একলব্য প্রতিবাদ করলে একলব্যকেও বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এটা দেখে রাঙা অনেক রেগে যায় আর রাঙা প্রতিবাদ করে বলে ওঠে, তোদের এই জালিয়াতি আমি সকলের সামনে নিয়ে আসবো, আর বড়বাবু ও ভালোমার বাড়ি আমি আবারও তাদের হাতে ফিরিয়ে দেবো, এটা আমার চ্যালেঞ্জ। এই বলে রাঙা বসুবাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় রাঙা পুলিশ অফিসার সত্যজিতের কাছে গিয়ে সকল ঘটনা খুলে বললে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, আমার চেনা জানা একজন লয়ার আছে, সে আমার খুব ভালো ফ্রেন্ড, আমার মনে হয় সে তোমাকে সাহায্য করবে। এই বলেই পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে সেই লয়ারের কাছে নিয়ে যায়। এরপর দেখা যায় রাঙা সকল ঘটনা সেই মহিলা লয়ারকে খুলে বললে মহিলা লয়ার বলে ওঠে, আমাদের হাতে একটা উপায় আছে, যেভাবেই হোক আসল দলিলটা খুঁজে বের করতে হবে, আর আসল দলিলটা পাওয়া না গেলেও সেই পাওয়ার অফ অ্যাটর্নির কাগজটা যদি আমার হাতে আসে তাহলে এই জালিয়াতিটা প্রমাণ করে দেওয়া যাবে। তখন রাঙা সেই লয়ারকে বলে ওঠে, তুই সকল কাজ শুরু করে দে, আমি সেই দলিলটা তোর কাছে নিয়ে আসবো। এরপর রাঙা পাঞ্চালীকে ফোন করে সকল ঘটনা বলে। পাঞ্চালীও বলে ওঠে, রাঙা তুই কোনো চিন্তা করিস না, আমি যেভাবেই হোক সেই দলিলটা চুরি করে তোর হাতে তুলে দেবো। এরপর দেখা যায় পাঞ্চালী রাতের অন্ধকারে বৃন্দার রুমে ঢুকে সেই দলিলটা খোঁজার চেষ্টা করে, কোথাও দলিল না পেলে তখনই পাঞ্চালীর মনে হয় এই দলিলটা নিশ্চয়ই মেজদা ভাইয়ের রুমে আছে। সঙ্গে সঙ্গে পাঞ্চালী লুকিয়ে লুকিয়ে মেজদা ভাইয়ের রুমে ঢুকে আর তার আলমারি থেকে পাওয়ার অফ অ্যাটর্নির কাগজটা পেয়ে যায়। সেই কাগজটা নিয়ে পাঞ্চালীর রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে রাঙার হাতে দলিলটা তুলে দেয় আর বলে ওঠে, তুই যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা কর রাঙা, বাড়ির সবাই চিন্তায় ভেঙে পড়েছে। তখনই রাঙা বলে ওঠে, তোরা কেউ চিন্তা করিস না, এই বাড়িটা আমি আবারও বড়বাবু ও ভালো মায়ের হাতেই তুলে দেবো। এই কথা শুনে পাঞ্চালি খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙা সেই পাওয়ার অফ অ্যাটর্নির কাগজটা লয়ারের হাতে তুলে দিলে লয়ার বলে ওঠে, কালকের মধ্যেই পুলিশ গিয়ে সেই আসল অপরাধীদেরকে ধরে নিয়ে আসবে, সেরকম ব্যবস্থাই আমি করছি। পরদিন সকালে লয়ারের কাছ থেকে দলিলটা সংগ্রহ করে রাঙা পুলিশ নিয়ে বসু বাড়িতে পৌঁছে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।